বিদেশেও আরজি কর আঁচ, মেলবোর্ন থেকে বার্লিন বিচারের দাবিতে স্লোগান। বিদেশেও আরজি করের ঘটনার আঁচ, মেলবোর্ন থেকে বার্লিন, সেখানে বিজেপি বিচারের দাবিতে স্লোগান চলছে। আমরা দেখছি আরজি করে আজ সুপ্রিম কোর্টে দ্বিতীয়বার শুনানি রয়েছে আরজি কর কাণ্ডের। আর তার আগে যেরকম শহর থেকে জেলার বিভিন্ন প্রান্তে ছবি ধরা পড়ছে প্রতিবাদের, পাশাপাশি দেশ থেকে বিদেশেও এই আরজিকর কাণ্ডে প্রতিবাদের আঁচ।
বিচার চাই আরজিকর। We want justice. We want justice. We want justice. We want. লক্ষ্য স্বর বিচার চাই আরজিকর। গর্জে উঠছে লক্ষ্য বিচার চাই আরজিকর। We want justice.
এই মুহূর্তে আপনাদের মেলবোর্নের ছবি তুলে ধরছি, সেখানেও আরজিকর কাণ্ডে প্রতিবাদের আজ। মেলবোর্নেও বিচারের দাবিতে চলছে স্লোগান। মেলবোর্নের পথেও নেমেছেন সাধারণ মানুষজন। মেলবোর্ন থেকে বার্লিন আরজিকরের ঘটনার প্রতিবাদ দিকে দিকে। দেশ ছাড়িয়ে প্রবাসেও আরজিকর কাণ্ডের প্রতিবাদের আঁচ।
শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ।